আমার নাম মাহিরা। জীবনে অনেক কিছু পেয়েছি, স্বপ্নের পেশা পেয়েছি, সম্মান পেয়েছি, মানুষজনের কাছে সব ধরনের মর্যাদা পেয়েছি। কিন্তু আজ এতদিন পরে যখন নিজের জীবনের দিকে ফিরে তাকাই, তখন দেখি আমার সবচেয়ে ভুল ছিল আমার সবচেয়ে কাছের মানুষটাকে আমি অবহেলা করেছি। হ্যাঁ, আমার স্বামী রায়হান, সে এমন একজন মানুষ যাকে নিয়ে আমি সবসময় গর্ব করতাম। খুব সাধারণ কিন্তু ভদ্র, সৎ আর নরম স্বভাবের। আমরা যখন বিয়ে করি তখন আমি ভেবেছিলাম আমাদের সংসারটা হবে হাসি খুশি, ভালোবাসায় ভরা। কিন্তু বিয়ের পর থেকে আমার জীবন ব্যস্ত হয়ে গেল। আমি একজন শিক্ষিকা। আমার সকাল শুরু হয় খুব ভোরে। খাতা দেখা, লেসন প্ল্যান বানানো, ক্লাসে দাঁড়ানো, আবার অভিভাবকদের হাজার প্রশ্ন, এসব সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে যেতাম। রায়হানও চাকরি করতো একটা প্রাইভেট কোম্পানিতে। সকাল ৮টার মধ্যে বেরিয়ে যেত আর ফিরতো রাত ১০টা, কখনো আরো দেরিতে। শুরুর দিকে সবকিছু ভালোই চলছিল। আমি স্কুল থেকে এসে রান্না করতাম, সে বাজার করে আনতো। আমরা দুজন একসাথে বসে খেতাম, ছোট ছোট গল্প হতো। সে আমাকে জিজ্ঞেস করতো, আজ তোমার ক্লাস কেমন হলো? আর আমি জিজ্ঞেস করতাম, তোমার অফিসের কাজ কেমন চলছে? তখনও মনে হতো আমরা একে অপরকে সময় দিচ্ছি। কিন্তু ধীরে ধীরে ব্যস্ততা বেড়ে গেল। স্কুলে আমার দায়িত্ব বাড়লো, আমি আরো জড়িয়ে গেলাম কাজের ভেতর। খাতা, সিলেবাস, মিটিং, এসব নিয়ে আমি এতটাই ডুবে গেলাম যে রায়হানকে ভুলে যেতে লাগলাম। রাতের বেলা রায়হান অফিস থেকে ফিরতো ক্লান্ত শরীরে। দরজায় ঢুকে আমাকে দেখিয়ে বলতো, মাহি খেয়েছো? আর আমি তখন খাতার পাহাড়ে ডুবে বসে বলতাম, এখন এসব প্রশ্নের সময় নেই রায়হান, কাল আবার টেস্ট আছে, আমাকে কাজ শেষ করতে দাও। সে আর কিছু বলতো না। চুপচাপ শার্ট খুলে রাখতো, হাত মুখ ধুতো, নিজে হাতে খাবার গরম করতো। অথচ আমি একবারও খেয়াল করিনি একজন মানুষ সারাটা দিন পরিশ্রম করে ফিরে এসেছে, তার স্ত্রীর কাছে পাচ্ছে শুধু অবহেলা। মনে আছে এক শুক্রবার সকালে আমি স্কুলের মিটিংয়ে যাব বলে প্রস্তুতি নিচ্ছিলাম, অথচ শুক্রবার ছিল একটা মাত্র দিন যেদিন রায়হান আমার সাথে সময় কাটাতে চাইতো। সে বলতো, আজ একটু বাসায় থাকতে, একসাথে লাঞ্চ করতাম আমরা, অনেকদিন আমরা দুজন একসাথে খাইনি। আমি জোরে চিল্লাইয়া বলতাম, এসব আবদার করলে চলে না রায়হান, আমি শিক্ষক, আমার দায়িত্ব আছে, তুমি বোঝো না এসব। সেদিন আমি তাকে ফেলে রেখে বেরিয়ে গিয়েছিলাম। মনে হয়েছিল আমার কাজটাই বড়, ওর চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই। অথচ তখনই আমার মানুষটা ভিতর থেকে ভাঙতে শুরু করেছিল। আমাদের সংসারে হাসি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। টিভি চলতো, কিন্তু আমরা একসাথে বসে কোনো অনুষ্ঠান দেখতাম না, একসাথে চা খেতাম না। রায়হান ছাদে বসে একা একা চুপচাপ থাকতো, আর আমি টেবিল ভরে খাতা নিয়ে বসে থাকতাম। আমি শুধু ভাবতাম, এভাবেই তো চলছে সংসার।
আসলে সংসার চলছিল না, শুধু একটা ছায়া বেঁচে ছিল। ধীরে ধীরে রায়হান বদলে গেল। আগে সে ছোটখাটো জিনিসে আমাকে খুশি করার চেষ্টা করত। বাজার থেকে আমার পছন্দের ফল আনতো, কখনো ফুল আনতো। আমি বিরক্ত হতাম, বলতাম এসবের কি দরকার, টাকাটা বাঁচালে ভালো হতো। এরপর থেকে সে আর আনতো না। আগে সে অফিসের গল্প শেয়ার করতো আমার সাথে, মিটিং এর চাপ, সহকর্মীদের সাথে আড্ডা, এসব। আমি বলতাম, এই আজে বাজে কথা শুনে আমার শোনার সময় আমার নেই। এরপর থেকে সে চুপ হয়ে গেল। আমার একসময় হাসি খুশি স্বামীটা একদম চুপচাপ হয়ে গেল। এখন সে কিছুই চায় না, কিছু বলে না। আমি একসময় ভেবেছিলাম এটাই ভালো, কিন্তু এখন বুঝি আসলে আমি ধীরে ধীরে তাকে হারিয়ে ফেলছি, হারিয়ে ফেলেছি, শুধু ফেলছি না। আমাদের সংসার তখনও ভাঙেনি, আমরা একই ছাদের নিচে আছি, কিন্তু হৃদয়ের দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। আজ আমি স্বীকার করি, আমার অবহেলা, আমার ব্যস্ততা, আমার রুক্ষতা, এসবই আমার সবচেয়ে প্রিয় মানুষটাকে বদলে দিয়েছিল। এভাবেই শুরু হলো সময়ের অভাবে হারিয়ে যাওয়া মানুষের গল্প। যখন জীবনকে বাইরে থেকে দেখি, তখন বুঝি আমি একসময় সবচেয়ে কাছের মানুষটিকে হারাতে বসেছিলাম। আমি তাকে অবহেলা করেছি, আমি আমার ব্যস্ততা, আমার কাজ, নিজের গর্বে তাকে সরিয়ে দিয়েছি। রায়হান আমার স্বামী, একসময় আমার গর্ব, আমার শক্তি। এখন এখন সে ধীরে ধীরে দূরে সরে গেছে, আমি তার কাছে নেই। প্রতিটি ভোরে আমার দিন শুরু হয় স্কুলের কাজ দিয়ে। এসব কি আমি মনে করি সারাটা দিন আমি কাজে ডুবে থাকি, তাই আমার সফলতা। আমি একজন দায়িত্ববান মানুষ, কিন্তু রায়হানও তো সেই সকালেই ওঠে, অফিসের জন্য প্রস্তুত হয়। সে আমাকে দেখে হেসে বলতো, চলো একসঙ্গে চা খাই। আমি তখন মহা ব্যস্ত, হেসে বলি, তুমি খেয়ে নাও, আমার সময় নেই। সে চুপচাপ চা খেয়ে ফেলে। আমি লক্ষ্য করি না। তার চোখে তখনও আশা থাকে, কিন্তু সে আশা আমি উপেক্ষা করি। রাতের বেলা সে ক্লান্ত হয়ে ফিরত, দরজা খুলতো, শার্ট খুলে টেবিলে খাবার গরম করত। আমি তখন আমার কাজ নিয়ে ব্যস্ত, মনে হতো কাজ শেষ করলেই আমার শান্তি। কিন্তু তার ক্লান্ত শরীর, তার চোখের অবহেলা ভরা ভালোবাসা, আমি তা বুঝিনি। আমরা একই ঘরে বসতাম, একই ঘরে থাকতাম, কিন্তু মনে হতো আমরা আলাদা গ্রহের। হ্যাঁ, আমরা আলাদা গ্রহের মানুষ হয়ে একসাথে বসবাস করতাম। তার নীরবতা আমাকে বিরক্ত করত। একবার আমার জন্মদিনে সে কেক এনেছিল, ছোট কিন্তু আমার পছন্দের। আমি তখন মহাব্যস্ত, খাতা চেক করছিলাম। সে এসে বলল, চলো কেকটা কাটবে। আমি বিরক্ত হয়ে গেলাম।
আচ্ছা, এই নাটক এখন না করলে চলে না? সময় নেই আমার, কালকে এগুলো জমা দিতে হবে। সেদিন আমি কেক স্পর্শও করিনি। আজ মনে হচ্ছে সেই কেকটা ছিল তার ভালোবাসার শেষ নিদর্শন, যা আমি নিজের হাতে ভেঙে দিয়েছিলাম। এক সন্ধ্যায় স্কুল থেকে ক্লান্ত হয়ে ফিরলাম, দেখি সে খাবার গরম করে বসে আছে। আমি বললাম, এখানে বসেছো? খাবার এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। সে নিঃশব্দে চুপ। আমিও চেঁচিয়ে বললাম, এত সময় আর সহ্য হয় না, আমি ক্লান্ত। সে শুধু চুপচাপ বসে থাকলো। আজ বুঝি সেই নিঃশব্দেই সে বোঝাতে চেয়েছিল, আমি আর আগের মানুষটি নই। একদিন শুক্রবার বিকেলে আমি ফিরে এলাম, দেখি সে ছাদে বসে আছে, হাতে বই। আমি বললাম, কি দেখছো? সে হেসেছিল, কিন্তু হাসি ফাঁপা, নিঃশব্দ, দূরের। আমি তখনও বুঝিনি তার ভেতরের পরিবর্তন শুরু হয়ে গেছে। প্রতিদিন সে একেবারে নিজস্বভাবে জীবন কাটাতে লাগলো। অফিসে বেশি থাকতো, কখনো সরাসরি বাসায় ফিরতো না। আমি প্রশ্ন করতাম না, কারণ মনে হতো ওরও হয়তো সময় নেই। কিন্তু সত্যি হলেও আসলে নিজের মধ্যে সান্ত্বনা খুঁজছিল। স্কুলে আমাকে মুখ্য বক্তা করা হলো, প্রশংসা পেলাম, মর্যাদা পেলাম। আমি বাসায় এসে বললাম, দেখলে রায়হান, আমি কতটা সাফল্য পেয়েছি। সে হেসে বলল, আমি জানি তুমি অসাধারণ, কিন্তু আমার চোখে তুমি সবসময় আমার স্ত্রী। আমি চাই শুধু তোমার পাশে থাকতে। আমি বিরক্ত হয়ে বললাম, আমি ক্লান্ত, আমি কাজের মধ্যে আছি, তুমি বুঝতে পারছো না। সে চুপ। আজ বুঝি সেই চুপচাপেই তার অন্তরে পরিবর্তন শুরু হয়েছিল। আমি নিজেই নানান নাম দিয়েছি, দায়িত্ববান, শক্তিশালী, সফল। কিন্তু রাতে নিজের কাছে ভেসে ওঠে একটাই প্রশ্ন, আমি কি ভালো স্ত্রী ছিলাম? আমি কি যথেষ্ট মনোযোগ দিয়েছি? প্রতিবার ভাবি, যদি আমি একটু ধীর হইতাম, যদি আমি তার হাত ধরে চা খেতাম, যদি আমি তার অফিসের গল্প শুনতাম, সবকিছু অন্যরকম হতো। কিন্তু তখন আমার অহংকার আর ব্যস্ততা তা বাধা হয়ে দাঁড়িয়েছিল। একদিন দুপুরে সে বাসায় এসে বলল, তোমার সাথে কথা আছে। আমি হেসে বললাম, কি কথা? সে ধীরে ধীরে বলল, আমি আর আগের মানুষ নই মাহিরা। আমি নিজেকে ধরে রাখতে পারছি না। আমি অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু এখন আর পারছি না। আমি কেবল বললাম, তুমি কি বিচ্ছেদ চাইছো? সে চুপচাপ বসে রইল। আমার হৃদয়টা কেঁপে উঠল।
আমি তখন বুঝি আমার অবহেলা, আমার ব্যস্ততা, আমার অহংকারই তাকে বদলে দিয়েছে। আমাদের সংসার তখনও ভাঙেনি, আমরা একই ছাদের নিচে আছি, কিন্তু দূরত্ব এত গভীর যে আমি জানি আমি আর তার কাছে নেই। আজ সেই সময়ের কথা মনে হলে হৃদয় কাঁপে। আমি বুঝতে পারি আমি একসময় সবচেয়ে কাছের মানুষটিকে হারাতে বসেছিলাম। হ্যাঁ, হারিয়েছি, হারিয়েছি তার হাসি, তার চুপচাপ ভালোবাসা, তার সহনশীলতা। রায়হান আর আগের রায়হান নেই। সে ধীরে ধীরে এমন একজন হয়ে গেছে যাকে আমি আর ফিরিয়ে আনতে পারি না। একদিন সকালে স্কুল থেকে ফিরে দেখি সে বসে আছে বসার ঘরে চুপচাপ। আমি বললাম, রায়হান, আমরা কি একটু কথা বলতে পারি? সে ধীরে ধীরে বলল, মাহি, আমাদের মধ্যে যা আছে সেটা আর আগের মতো নেই। আমি শান্তি চাই, কিন্তু সে শান্তি তোমার সাথে আর নেই। আমি কেঁপে উঠলাম, কণ্ঠ ভারী হয়ে গেল। আমার সমস্ত অহংকার, সমস্ত ব্যস্ততা, সমস্ত অবহেলা সব যেন এক মুহূর্তে আমার চোখে এসে ভেঙে পড়ল। রায়হান অফিস করতো সকাল থেকে রাত পর্যন্ত, আর আমি স্কুলে ব্যস্ত থাকতাম। আমরা দুজনেই ব্যস্ত, কিন্তু ব্যস্ততার মধ্যে সময়টুকু আমরা একে অপরকে দিতাম না, সেটাই আমাদের ক্ষতি করেছে। আমি নিজেই বারবার মনে করাই, সমস্যা দেখা দিলে তা সময় মতো আলোচনা করা উচিত, নয়তো দূরত্ব তৈরি হয়। ছোট ছোট ভালোবাসার কাজ, খোঁজ নেওয়া, হাসি আদান প্রদান, এগুলো কোনোদিনই ছোট নয়। একদিন রায়হান বাজার থেকে আমার পছন্দের ফুল এনেছিল। আমি তখন ব্যস্ত, দেখলাম না। সে চুপচাপ রাখলো। আমি বুঝলাম না কতটা চেষ্টা করেছে সে আমাকে খুশি করতে। একদিন বিকেলে সে আমাকে টেবিলে বসে শুধু আমাকে দেখছিল। আমি তখনও ব্যস্ত, কিন্তু সে বলল, মাহি, আমাকে একটু সময় দাও। আমি বিরক্ত হয়ে বললাম, আমার কাজ শেষ করতে চাই, দয়া করে শান্তি দাও আমাকে। আজ বুঝি সেই ক্ষুদ্র অনুরোধটাই ছিল তার ভালোবাসার শেষ চিহ্ন, আর আমি সেটা উপেক্ষা করেছি। একদিন আমি বসে থাকতাম একাই, রায়হান চলে গেছে নিজের শান্তির খোঁজে। আমি বুঝি আমি আর তাকে ফেরাতে পারবো না, সে পরিবর্তিত হয়ে গিয়েছে। অফিস, নিজের নীরবতা, নিজস্ব জীবন, আগের হাসি খুশি রায়হান আর নেই। আমি কেবল নিজের করা ভুলগুলোকে মনে করি, চোখের পানি ফেলি আর ভাবি কতটা অবহেলা, কতটা ব্যস্ততা, কতটা অহংকার তাকে আমি দেখিয়েছি। আমার এসব ব্যবহার তাকে বদলে দিয়েছে।
এখনই আমি শিখেছি ভালোবাসা প্রকাশ করতে হবে, সময় দিতে হবে, ছোট ছোট যত্ন। ভালোবাসার কাজ কখনো ছোট নয়। যদি অবহেলা করি, দূরত্ব তৈরি করি, মানুষের অনুভূতি অবহেলিত করি, তাহলে সম্পর্ক ধীরে ধীরে ক্ষয়ে যায়। জানি না তাকে আর আমি ফেরত পাবো কিনা। চেষ্টা চালিয়ে যাব, যদি কখনো পাই। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।